আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ আটাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত নটা বেজে তিন মিনিট। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ব্রেকিং নিউজ দেবে ছাত্ররা, আসছে বিশাল চমক। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই জানাতে পারেন। আপনারা ইনবক্সে গিয়ে আমাদেরকে মেসেজ করুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ইতোমধ্যে ছয় মাস পেরিয়ে যাচ্ছে। ছাত্র গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্ররা কি রাজনৈতিক দল গঠন করবে? এই প্রশ্ন কিন্তু দীর্ঘদিনের। ছাত্ররা বলছে যে গণ অভ্যুত্থানের পরপরই তারা জানান দিয়েছিল যে দেশে ইতিবাচক পরিবর্তনের জন্য ছাত্র জনতার একটা কাঙ্ক্ষিত প্ল্যাটফর্ম প্রয়োজন, আর সেই আকাঙ্ক্ষা মেটাবার জন্যেই তারা একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। এটা এখন স্পষ্ট হয়ে গেছে যে ছাত্ররা নতুন রাজনৈতিক দল নিয়ে আসছে। তবে সেই দল কেমন হবে, জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে কিনা, প্রচলিত দলের বাইরে গিয়ে চমক দেখাতে পারবে কিনা, এইসব বিষয়ে প্রশ্ন রয়েছে। তবে আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি বা নিশ্চিত হয়েছি যে বড় ধরনের ব্রেকিং নিউজ দিতে যাচ্ছে ছাত্ররা। রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করতে তারা সর্বশক্তি নিয়োগ দিয়েছে। জানা যাচ্ছে যে বিশাল চমক নিয়েই আসছে ছাত্রদের রাজনৈতিক সংগঠন। প্রিয় দর্শক, এই আলোচনার ভেতরে প্রবেশ করার আগে শ্রীলঙ্কার উদাহরণ সামনে রাখতে চাই। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থান হয়। সেই অভ্যুত্থানের পর একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসে, যার প্রধান পোস্টার বয় হলেন অনুরা কুমার দিশানায়েক। এই অনুরা কুমার দিশানায়েক একেবারে প্রান্তিক অবস্থা থেকে কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। তার কোনো পরিচিতি ছিল না, সেই ধরনের হাইলাইটসে তিনি ছিলেন না, ভাইবও তৈরি করতে পারেননি এর আগে। কিন্তু দু হাজার বাইশ সালে সংগঠিত গণ অভ্যুত্থানের সময় তার যে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং দুর্নীতি, সামাজিক ন্যায় বিচার, এইসব বিষয় নিয়ে অব্যাহতভাবে লড়াই করার কারণে জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে যান এবং ক্ষমতায় আসীন হন অনুরা কুমারা দিশানায়েকের নেতৃত্বে ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি নামে রাজনৈতিক জোট। প্রিয় দর্শক, এই এনপিপির কথা যদি আমরা বলি, দেশটির দুশো পঁচিশ সদস্যের সংসদে তাদের আসন ছিল মাত্র তিনটি। কিন্তু গণ অভ্যুত্থানের পর যে নির্বাচন সংগঠিত হয়, সেই নির্বাচনে অনুরার যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু বিশিষ্ট রাজনৈতিক পরিবারের সদস্য ছিলেন। যেমন রাজাপক্ষে, যিনি সাবেক প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপক্ষের বড় ছেলে ছিলেন, নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি হচ্ছেন নমাল রাজাপক্ষে। সাজিদ প্রেমাদাসা, যিনি সাবেক প্রেসিডেন্ট রানা সিংহ প্রেমাদাসার ছেলে, আর সদ্য সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে, যিনি দেশের প্রথম নির্বাহী প্রেসিডেন্ট জে আর জয়াবর্ধনের ভাগ্নে। এভাবে প্রত্যেকেই প্রতিদ্বন্দ্বী ছিলেন এই অনুরা কুমার দিশানায়কের। সবাইকে পেছনে ফেলে রাজনীতির কেন্দ্রবিন্দুতে তথা ক্ষমতার প্রধান কেন্দ্রে আসীন হয়েছেন এই অনুরা কুমার দিশানায়ক। মূলত দুটি কারণে তিনি সামনে এসেছেন। একটা হচ্ছে যে অব্যাহতভাবে তিনি দুর্নীতির বিপক্ষে দাঁড়িয়েছেন এবং আরেকটি বিষয়ে সামাজিক ন্যায় বিচারের পক্ষে অবস্থানকে তিনি প্রমাণ করেছেন। এখন ছাত্ররা শ্রীলঙ্কার ঘটনাকে সামনে রাখতে চায়। তারা মনে করছে যদি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে বা নির্বাচনের আগে তারা যদি দেশপ্রেমের পরীক্ষা সত্যিকার অর্থেই উত্তীর্ণ হয়ে যেতে পারে, তাহলে জনগণ তাদেরকে পছন্দ করতেও পারে। প্রিয় দর্শক, একটা রাজনৈতিক দল প্রান্তিক অবস্থা থেকে এভাবে জনপ্রিয়তার কেন্দ্রবিন্দুতে চলে আসার ঘটনা অবশ্যই বিরল। এখন শ্রীলঙ্কার এই ঘটনার ঠিক একই রকম ঘটনা কি বাংলাদেশে ঘটবে? আচ্ছা, চলুন আমরা ছাত্রদের যে রাজনৈতিক দল হচ্ছে সেদিকে চোখ বুলাই। মধ্য ফেব্রুয়ারিতেই আসছে ছাত্রদের রাজনৈতিক দল। সেক্ষেত্রে দলের প্রধান কে হবে এ নিয়ে নানা ধরনের আলোচনা আছে। কেউ কেউ বলছেন যে বর্তমানে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক Nasir Uddin Patwary তিনি হবেন। আবার কারো মতে এই কমিটির যিনি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন তিনি হবেন। আবার একইভাবে সারজিস আলমের নামও রয়েছে, হান্নান মাসুদের নাম রয়েছে। অন্যদিকে এই অন্তর্বর্তী সরকারের তিন ছাত্র উপদেষ্টা Mahfuj Alam, Asif Mahmud, জুয়েল ভুইয়া এবং নাহিদ ইসলাম, এর মধ্যেও আলোচনা রয়েছে যে এই তিনজনের মধ্যে একজন হবেন। তবে এটা নিশ্চিত করে বলা যাচ্ছে যে এই অন্তর্বর্তী সরকারের তিনজন ছাত্র প্রতিনিধির একজন পদত্যাগ করবেন এবং তিনি আগামীতে গঠন হয়ে হতে যাওয়া রাজনৈতিক দলটির প্রতিনিধিত্ব করবেন বা প্রধান চালকের আসনে বসবেন। প্রিয় দর্শক, এই রাজনৈতিক দলে একটা অভিভাবক পরিষদ থাকবে, যেখানে সিনিয়র সিটিজেনরা থাকবেন, যারা রাজনৈতিক দলের নীতি নির্ধারণ করবেন, যে কোনো সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা পালন করবেন। এটা উপদেষ্টা পরিষদও বলা যায়। তবে ছাত্ররা বলছে যে অভিভাবক পরিষদ। জানা যাচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তার অভিভাবক সংগঠন জাতীয় নাগরিক কমিটির মধ্য দিয়ে একটা নতুন সংগঠন গড়ে উঠতে যাচ্ছে। তবে আমরা এটিও জানতে পারছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম এটি এভাবেই থাকবে। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটির যে সংগঠন সেটিও থাকবে। এই দুই সংগঠনের মাঝখানে আরেকটি নতুন রাজনৈতিক সংগঠন নতুন রূপে আত্মপ্রকাশ করবে। আগামী নির্বাচনকে টার্গেট করছে তারা। তিনশো আসনেই প্রার্থী দেবার প্রস্তুতি গ্রহণ করেছে। তবে কোনো জোট করবে কিনা এটি নিয়ে একটা দোলাচলতা রয়েছে। তারা এখন নিজেদের পার্টি গোছানোর কাজেই ব্যস্ত।
পার্টির আত্মপ্রকাশ, এর গঠনতন্ত্র, ভবিষ্যৎ পরিকল্পনা, জনগণকে তুষ্ট করবার নানা ধরনের কর্মপন্থা নির্ধারণে এই মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন ছাত্র প্রতিনিধিরা। মূল নেতৃত্বে থাকবে তরুণরা। অধিক সংখ্যক তরুণকে অন্তর্ভুক্ত করার প্রচেষ্টা চালানো হচ্ছে। তবে সিনিয়র সিটিজেনদের মধ্যে যারা গুরুত্বপূর্ণ, সমাজে ইতিবাচক ভূমিকা রেখে এর আগে গ্রহণযোগ্যতা পেয়েছেন, তাদেরকে রাখারও প্রচেষ্টা চালানো হচ্ছে। আপনারা জানেন যে আগামী নির্বাচনে প্রায় দুই কোটি তরুণ ভোটার ভোট দেবার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই দুই কোটি তরুণ ভোটারকে আকৃষ্ট করতে যে যে নীতিমালা তৈরি করা প্রয়োজন, যে ধরনের কর্মসূচি দেওয়া প্রয়োজন, সেই ধরনের কর্মসূচি নিয়ে এই নতুন রাজনৈতিক দলটি জনগণের সামনে আসবে। প্রিয় দর্শক, আরো তথ্য বলছে যে প্রত্যেকটি জেলা উপজেলায় যারা আন্দোলন করেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা ছিলেন অথবা নাগরিকদের ভেতর যারা আন্দোলনে সহযোগিতা করেছেন, অনুপ্রেরণা দিয়েছেন বা মাঠে থেকেছেন, তাদেরকে নিয়েই তৃণমূল থেকে শুরু করে একদম কেন্দ্রীয় পর্যায়ে কমিটি গঠন করা হবে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কি এই রাজনৈতিক সংগঠনের সঙ্গে লেজুর বৃত্তি করবে? এই লেজুর বৃত্তি ছাত্র রাজনীতি নিয়ে অনেক কথা হয়েছে। জানা যাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেহেতু পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সুতরাং এই সংগঠনটিকে এভাবেই রাখা হবে। তবে গণ অভ্যুত্থানের পক্ষের ছাত্র সমাজ থেকে নতুন একটি ছাত্র সংগঠন গড়ে তোলা হবে। এর বাইরে এই রাজনৈতিক সংগঠনের যুব সংগঠন থাকবে, শ্রমিক সংগঠন থাকবে, বিভিন্ন প্রান্তের পেশাজীবীর মানুষের সংগঠনও গড়ে তুলতে চায় ছাত্রদের রাজনৈতিক দলটি। এখন শুরুতে একটি প্রশ্ন আমি রেখে দিয়েছিলাম যে জোট করবে কিনা। প্রিয় দর্শক, জোট জোটের রাজনীতিতে আসলে কি হতে যাচ্ছে এখন পর্যন্ত কোনো কিছুই বলা যাচ্ছে না। দেখুন, বিএনপি কি ধরনের জোট করবে বা জামাতে ইসলামী কি ধরনের জোট করবে? জামাতে ইসলামের জোটে কি কেবলমাত্র ইসলামী রাজনৈতিক দলগুলো থাকবে? সেটি কি কেবল ইসলাম প্রতিষ্ঠার জোট হবে? অন্যদিকে বিএনপির জোটে কি ইসলামী সংগঠনগুলো থাকবে কিনা, এ নিয়ে একটা প্রশ্ন রয়েছে। নির্বাচন না আসা পর্যন্ত স্পষ্ট হওয়া যাচ্ছে না। একইভাবে ছাত্ররা চাইছে তাদের গড়ে তোলা রাজনৈতিক দল একটি বৃহত্তর জোট গড়ে তুলবে, হয়তো কোনো জোটে যাবে বা সমতা সমঝোতার ভিত্তিতে কোনো জোট গড়ে তুলবে। সেক্ষেত্রে অনেকেই বলে থাকেন যে ছাত্রদের রাজনৈতিক দলটি হয়তো জামাত এবং অন্যান্য সমমনা রাজনৈতিক দলকে নিয়ে জোট গঠন করতে পারে। কিন্তু বিভিন্ন সূত্র বলছে যে জামাতের সঙ্গে ছাত্রদের রাজনৈতিক জোট হবার সম্ভাবনা কম। তাহলে কাদের সঙ্গে জোট গঠন করতে পারে? ছাত্রদের একটি জোট হবার সম্ভাবনা রয়েছে তরুণ নেতৃত্বে পরিচালিত অন্যান্য রাজনৈতিক সংগঠনের সঙ্গে, যেমন ভিপি নূরের গণ অধিকার পরিষদ, এবি পার্টি, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের রাজনৈতিক দল, ববি হাজ্জাজের রাজনৈতিক দল, এই ধরনের তরুণদের নিয়ে গঠিত যেসব রাজনৈতিক সংগঠন আছে সেই সব সংগঠনের সঙ্গে ছাত্রদের রাজনৈতিক দলটি একটা জোট গঠনের প্রচেষ্টা চালাবে বলে জানা যাচ্ছে। তবে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না, কারণ ছাত্রদের রাজনৈতিক দল আসার পরই বোঝা যাবে সেই দলটি আসলে কতটা মানুষের হৃদয়কে জয় করতে পারবে বা কতটা গুছিয়ে সামনে আসতে পারবে। তরুণদের ছাত্র সংগঠন যেটা হবে, সেই ছাত্র সংগঠনে হয়তো আন্দোলনকারী অনেকেই থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে তাদের সামনে অনেকগুলো প্রতিবন্ধকতা আছে। প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে ঐক্য ধরে রাখা। সারা দেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, অন্যান্য সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা জুলাই আগস্ট আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এখন তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারীদের কি এই রাজনৈতিক দলে মূল্যায়ন করতে পারবে ছাত্ররা? এটা একটা বড় প্রশ্ন। উপজেলা, জেলা, বিভাগীয় শহরগুলোতে যেসব ছাত্র নেতৃত্ব দিয়েছে তাদের কি যথাযথভাবে এই রাজনৈতিক দলে নেতৃত্ব দেওয়া হবে কিনা, এটা একটা বড় প্রশ্ন। পাঁচই আগস্ট যে ঐক্য গড়ে তুলতে পেরেছিল তারা, ঠিক একই রকম ঐক্য রাজনৈতিক দলটিতে গড়ে উঠবে কিনা। দ্বিতীয় প্রতিবন্ধকতা হচ্ছে প্রত্যেকটি সেক্টরে অভিজ্ঞ এবং দূরদর্শী প্রাজ্ঞ নেতৃত্ব তারা পাবে কিনা। তরুণদের স্পৃহা আছে, কর্মক্ষমতা আছে, এগিয়ে যাবার প্রাণশক্তি আছে, কিন্তু অভিজ্ঞতার তো ঘাটতি আছে। সেই অভিজ্ঞতার ঘাটতি পূরণে ছাত্ররা কি করতে পারবে? তৃতীয় প্রতিবন্ধকতা হচ্ছে ছাত্রদেরকে জনগণের সামনে প্রমাণ করতে হবে পুরনো রাজনৈতিক দলগুলোর বৃত্তের বাইরে গিয়ে তারা যে কথাগুলো বলছে সেগুলো সত্যিকার অর্থেই বলছে, শুধুমাত্র মুখের কথা নয়। ইতিমধ্যেই জানেন যে যে রাজনৈতিক সংস্কৃতি ছিল ষোলো বছরে, সেই রাজনৈতিক সংস্কৃতির পুনরাবৃত্তি হচ্ছে বিভিন্ন জায়গায়। এখন এই ক্ষেত্রে যদি ছাত্ররা পরিবর্তনের রাজনীতির উদাহরণ তৈরি করতে পারে তাহলে হয়তো মানুষ তাদেরকে সমর্থন দেবে, নইলে কি জন্য মানুষ তাদেরকে সমর্থন দেবে? সুতরাং অনেক অনেক প্রতিবন্ধকতা রয়েছে। সেই প্রতিবন্ধকতাগুলো পেরিয়ে ছাত্ররা যদি সত্যিকার অর্থে রাজনৈতিক দল গঠন করতে পারে, দেশপ্রেম, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে অনড় থাকার সংকল্প করতে পারে, দুর্নীতির বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিতে পারে। এখন আমি একটু খুলে বলি শক্তিশালী অবস্থান কি। ধরুন একটা ঘাট দখল করে আছে একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সাধারণ মানুষ চায় ঘাটটি দখলমুক্ত হোক। এখন ছাত্ররা যদি সেইখানে শক্তিশালী অবস্থান নিয়ে এই দখলবাজদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারে, জনগণের পক্ষ থেকে প্রতিবাদ তুলতে পারে, তবেই গ্রহণযোগ্যতা বাড়বে বা গ্রহণযোগ্যতা তারা পারবে। এভাবে নানা ধরনের কর্মসূচি দিতে হবে, তবেই ছাত্ররা মানুষের কাছাকাছি যেতে পারবে। প্রিয় দর্শক, যাই হোক, ছাত্রদের জন্য শুভকামনা থাকলো। তারা পুরনো রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যেন অভিজ্ঞতা নেয় সেই প্রত্যাশাও থাকলো। যে যে কারণে বড় রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মানুষ প্রতারিত হয়েছে বা মানুষ তাদের প্রতি বিরক্ত, সেই কারণগুলো যদি দূর করতে পারে ছাত্রদের রাজনৈতিক সংগঠন, তাহলে অবশ্যই সফলতার মুখ দেখতে পারে তারা। প্রিয় দর্শক, গুম রাজ্যে গোলাপের ঘ্রাণ আগামী বইমেলায় এটি আমার প্রকাশিত হতে যাওয়া বই। ইতিমধ্যে প্রি অর্ডার চলছে। ষোলো বছরে অসংখ্য গুমের ঘটনা ঘটেছে, নানা ঘটনা চোখের সামনেই ঘটেছে। একজন সাংবাদিক হিসেবে সেগুলো দেখেছি। আপনারা যারা আমাকে ভালোবাসেন দেশে এবং দেশের বাইরে, এই বইটিকে প্রি অর্ডার করতে পারেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলেই বই আপনাদের হাতে পৌঁছে যাবে। সবাই অনেক অনেক ভালো থাকুন। সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।